ম্যাডাম, তর্কে কাজ হবে না, বড়বাবু আজ মেজাজে নেই।
কিছু হাত খরচ দিয়ে দেন, ঝামেলা মিটে যাবে। বুঝতেই তো পারছেন আমরা কি চাই।
ঘুষ! ম্যাডাম তো অনেক নীতিবান। এই শোনো, এই গাড়ি এখন থানায় যাবে, আর এই সুন্দরী আমাদের সাথে এক রাত ডিউটি করবে, তাহলেই সব কাগজ অরিজিনাল হয়ে যাবে।
সকাল 10টা, ভারতের এক মনোরম গ্রামীণ পথ। দুপাশে সবুজ গাছপালা আর পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তা। চারিদিকে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। এই রাস্তা দিয়েই নিজের সাদা রঙের প্রাইভেট কারটি ড্রাইভ করে যাচ্ছিলেন তানিয়া। আজ তানিয়ার কোনো ডিউটি নেই। ইউনিফর্মের কঠোর নিয়মের বাইরে সে আজ শুধুই এক সাধারণ নারী। হলুদ সালোয়ার কামিজে তাকে বেশ শান্ত আর স্নিগ্ধ দেখাচ্ছিল। কিন্তু কে জানত, এই প্রশান্তির আড়ালে কয়েক মুহূর্ত পরেই এক ঝোড়ো পরিস্থিতি অপেক্ষা করছে। হঠাৎ রাস্তার মাঝখানে পুলিশ চেকপোস্ট। তানিয়া খুব শান্তভাবে গাড়ি থামালেন। তিনি একজন সুশৃঙ্খল নাগরিক, তাই আইনকে শ্রদ্ধা জানানো তার রক্তে। কিন্তু গাড়ি থামাতেই জানালার পাশে যে মুখগুলো ধেসে উঠল, তাতে আইনের লেশমাত্র ছিল না, ছিল লালসা আর দম্ভ। তিন চারজন পুলিশ সদস্য, সবার হাতে মদের বোতল না থাকলেও চোখে মুখে ছিল নেশার ঘোর। বড়বাবু অর্থাৎ ইনচার্জ, তার ঠোঁটে এক কুৎসিত হাসি।
আরে, এই ভর দুপুরে খাঁচায় বন্দি পাখি দেখি ডানা মেলেছে। কি ব্যাপার সুন্দরী, কোথায় যাওয়া হচ্ছে?
জরুরি কাজে পাশের শহরে যাচ্ছি স্যার। কোনো সমস্যা?
সমস্যা তো হবেই, আগে পেপারস দেখাও। এই রাস্তায় সুন্দরী মেয়ে একা গাড়ি চালাবে আর আমরা চেক করব না, তা কি হয়?
তানিয়া বিরক্ত হলেন, কিন্তু মাথা গরম করলেন না। তিনি মুচকি হেসে তার গাড়ির সব লিগ্যাল ডকুমেন্টস বের করে দিলেন। লাইসেন্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স সবই আপ টু ডেট। তিনি ভাবলেন কাগজ দেখলেই ঝামেলা মিটে যাবে। কিন্তু তিনি বুঝতে পারেননি অপরাধীরা আজ কাগজ নয়, অন্য কিছু খুঁজছে। পুলিশ অফিসার কাগজগুলো একবার চোখ বুলিয়েই তানিয়ার মুখের উপর ছুঁড়ে মারল। চিৎকার করে বলল,
এসব ভুয়া কাগজ দিয়ে আমাকে বোকা বানাতে এসছো? এই ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ, গাড়ি চুরির নাকি? নেমে আসো গাড়ি থেকে।
স্যার, আপনি হয়তো ভুল করছেন। কাগজের মেয়াদ আরো 2 বছর আছে। আপনি চাইলে আবার ভালো করে দেখতে পারেন।
ঠিক তখনই পাশ থেকে এক কনস্টেবল এগিয়ে এলো। তানিয়ার গাড়ির জানালার একদম কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
ম্যাডাম, তর্কে কাজ হবে না, বড়বাবু আজ মেজাজে নেই।
কিছু হাত খরচ দিয়ে দেন, ঝামেলা মিটে যাবে। বুঝতেই তো পারছেন আমরা কি চাই।
তানিয়ার ভেতরে এবার আগুন জ্বলে উঠল। সে আজীবন আইনকে সম্মান করে এসেছে, আর আজ একদল রক্ষকই ভক্ষক সেজে আইন নিয়ে ছিনিমিনি খেলছে। সে চাইলেই তার পরিচয় দিতে পারতেন, এক নিমিষেই এই দম্ভ চূর্ণ করে দিতে পারতেন। কিন্তু না, তিনি দেখতে চাইলেন এই অন্ধকারের শেষ কোথায়।
আমি কোনো ঘুষ দেব না, আমার সব কাগজ ঠিক আছে।
ম্যাডাম তো অনেক নীতিবান। এই শোনো, এই গাড়ি এখন থানায় যাবে, আর এই সুন্দরী আমাদের সাথে এক রাত ডিউটি করবে, তাহলেই সব কাগজ অরিজিনাল হয়ে যাবে। যদি রাজি থাকো তবে 1000 টাকার নোট আমি তোমার উপর প্রতিদিন ওড়াতে পারি।
কথাটা শুনে তানিয়ার চোয়াল শক্ত হয়ে গেল। অপমানে তার শরীর রিরি করে উঠল। একজন নারী এবং একজন দেশপ্রেমিক অফিসারের কাছে এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? কিন্তু তানিয়া অভিজ্ঞ। তিনি জানেন, বাঘ শিকার করতে হলে আগে তাকে জালে জড়াতে হয়। তিনি ব্যাগ থেকে একটা 1000 টাকার নোট বের করে দিলেন। পুলিশ অফিসার সেটা হাতে নিয়ে তানিয়ার গায়ে ছুঁড়ে মারল।
1000 টাকায় আমাকে কিনতে এসছো? 5000 টাকা বের করো, নয়তো আজ থানার থেকে বের হতে পারবে না।
তানিয়া মুচকি হাসলেন। এই হাসিটা ছিল অত্যন্ত বিষাক্ত, যা ওই পুলিশরা বুঝতে পারেনি। তিনি ব্যাগ থেকে 5000 টাকা বের করে তাদের হাতে দিলেন। টাকাটা পেয়ে পুলিশগুলো উল্লাসে ফেটে পড়ল।
যাও, আজকের মতো ছেড়ে দিলাম। বুদ্ধিমতী মেয়েদেরই আমি পছন্দ করি।
তানিয়া গাড়ি নিয়ে স্টার্ট দিলেন। লুকিং গ্লাসে তিনি দেখলেন পুলিশগুলো টাকা হাতে নিয়ে নাচছে আর নিজেদের মধ্যে বলছে, এভাবেই টাকা কামাতে হয়, বুদ্ধি না থাকলে কি আর দুনিয়া চলে? তানিয়া গাড়ি চালাতে চালাতে ড্যাশবোর্ডের দিকে তাকালেন। সেখানে লুকালো ড্যাশ ক্যামেরাটি পুরো সময় সক্রিয় ছিল। তাদের প্রতিটি কথা, প্রতিটি কুৎসিত অঙ্গভঙ্গি আর ঘুষ নেওয়ার দৃশ্য রেকর্ডিং হয়ে গেছে। তানিয়ার চোখ এখন আগুনের গোলার মতো জ্বলছে। তিনি মনে মনে বললেন, আজকের দিনটা তোমাদের ছিল, কিন্তু আগামীকালটা হবে আমার। তোমরা আইনের ইউনিফর্মকে কলঙ্কিত করেছ, আর আমি সেই ইউনিফর্মের মর্যাদা তোমাদের হাড়ে মজ্জায় বুঝিয়ে দেব। গাড়িটি যখন ধুলো উড়িয়ে গ্রামের মেঠো পথ ছেড়ে হাইওয়েতে উঠল, তখন তানিয়া ফোনে একটি বিশেষ কোড ডায়াল করলেন। ওপাশে কেউ একজন ফোন ধরতেই তানিয়া কেবল একটি বাক্য বললেন,
ইউনিট 24, আগামীকাল সকাল 10টায় গ্রিন ভ্যালি রোডের চেকপোস্টে ফুল প্রিপারেশন নিয়ে রিপোর্ট করো। অপারেশন ক্লিন আপ শুরু হচ্ছে।
তানিয়া কি পারবে এই দুর্নীতির জাল ছিঁড়ে ফেলতে? ইউনিফর্ম পরে যখন তিনি কাল আবার ফিরে আসবেন, তখন ওই পুলিশদের অবস্থা কি হবে? জানতে হলে দেখুন এই গল্পের দ্বিতীয় খণ্ড।
রাত কেটে সকাল হল, কিন্তু এই সকালটা অন্য দিনের মতো সাধারণ ছিল না। সূর্যোদয়ের সাথে সাথেই এক অশুভ নিস্তব্ধতা গ্রাস করেছে সেই গ্রামীণ রাস্তাকে। গতকাল যারা নিজেদের এই রাস্তার রাজা ভেবেছিল, তারা জানত না যে আজ তাদের সিংহাসন ধুলোয় মিশে যেতে চলেছে। মেজর তানিয়া, আজ তার পরনে সেই হলুদ সালোয়ার কামিজ নেই, নেই সেই সাধারণ নাগরিকের বিনয়। আজ তার পরনে ভারতীয় সেনাবাহিনীর গর্বের ইউনিফর্ম। কাঁধের ওপর জ্বলজ্বল করছে মেজরের স্টার। চোখের দৃষ্টিতে এখন আর মায়া নেই, সেখানে দাউ দাউ করে জ্বলছে প্রতিশোধ আর ন্যায়বিচারের আগুন। তানিয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখছিলেন। এই ইউনিফর্ম কেবল কাপড় নয়, এটি কোটি মানুষের ভরসা। আর গতকাল এই ইউনিফর্মের আড়ালে থাকা কিছু পিশাচ তাকে অপমান করেছে। তিনি আজ শুধু নিজের অপমানের প্রতিশোধ নিতে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন ওই গ্রামের সাধারণ মানুষদের ভয়মুক্ত করতে। সকাল 10টা। তানিয়া আবার সেই একই পথে নিজের গাড়ি নিয়ে বেরোলেন। তবে আজ তার পেছনে দূরে দূরে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর তিনটি বিশেষ যান।
আমি সংকেত না দেওয়া পর্যন্ত কেউ সামনে আসবে না।
এদিকে সেই চেকপোস্টে বড়বাবু আর তার সহযোগীরা তখন গতকালের 5,000 টাকা দিয়ে কেনা মদের নেশায় মত্ত। তারা রাস্তার ধারে বসে আড্ডা দিচ্ছে আর পরিকল্পনা করছে আজ কার পকেট কাটা যায়।
শোন, আজ যদি সেই কালকের হলুদ পরীটা আবার আসতো না, কি টাকাটাই না দিল! ভয় দেখালে এই শালিরা সোনার ডিম পাড়া হাঁস হয়ে যায়।
স্যার, ওই যে দেখুন, সাদা গাড়িটাই তো আসছে মনে হয়। হ্যাঁ স্যার, ওই গাড়িটাই।
পুলিশের দলটা উল্লাসে দাঁড়িয়ে পড়ল। তাদের শিকার আবার ফিরে আসছে। তারা ভাবল, কাল ভয় পেয়েছে বলে আজ হয়তো মেয়েটা নিজে থেকেই টাকা দিতে এসেছে। কিন্তু গাড়িটা যখন চেকপোস্টের সামনে এসে থামল, তখন চারপাশটা যেন এক মুহূর্তের জন্য জমে গেল। গাড়ির দরজা খুলে যখন এক জোড়া মজবুত আর্মি বুট মাটিতে নামল, তখন পুলিশ অফিসারদের চোখের নেশা এক নিমেষে উবে গেল। গাড়ি থেকে বেরিয়ে এলেন মেজর তানিয়া, পূর্ণ সামরিক পোশাকে, মাথায় টুপি, চোখে সানগ্লাস। তাকে দেখে মনে হচ্ছিল এক সাক্ষাৎ রণচণ্ডী। পুলিশ অফিসাররা হকচকিয়ে গেল, কিন্তু তাদের দম্ভ ছিল আকাশচুম্বী। তারা ভাবল, হয়তো কোনো নিচু পদের অফিসার বা ভুয়া ইউনিফর্ম পরে ভয় দেখাতে এসেছে। তাছাড়া এই প্রত্যন্ত এলাকায় আর্মি অফিসার একা কেন আসবে?
আরে, কাল তো হলুদ পরীর বেশে ছিলেন, আজ দেখি সিনেমার হিরোইন সেজেছেন। এই ইউনিফর্ম কি ভাড়া করে এনেছেন আমাদের ভয় দেখাতে?
ইউনিফর্ম ভাড়া করা যায়, কিন্তু সাহস আর সম্মান অর্জন করতে হয়। গতকাল তোমরা যা করেছো সেটা কি আইনের মধ্যে পড়েছে?
আইন আমাদের পকেটে থাকে, বুঝলে? এই এলাকায় আমিই রাজা।
তুমি আর্মি হও আর যাই হও, আমার রাস্তায় আমাকে জ্ঞান দিতে এসো না। কাল 5000 দিয়ে বেঁচে গিয়েছিলে, আজ যদি এখান থেকে অক্ষত যেতে চাও তবে 5টা নীল নোট দিয়ে ভাগো, আর নয়তো এই ইউনিফর্ম খোলার ব্যবস্থা আমিই করছি।
তানিয়া স্তম্ভিত হয়ে গেলেন। একজন পুলিশ অফিসারের মুখে এত বড় দুঃসাহস! সে একজন মেজরের ইউনিফর্ম নিয়ে কটূক্তি করছে।
তোমাকে শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, নিজের সীমা লঙ্ঘন করো না। গতকালের টাকাটা ফেরত দাও এবং মাফ চাও। আমি আইনের সুযোগ দেব তোমাদেরকে।
মাফ? <laughs> আমরা মাফ করি না, মাফ করে দিই। আর টাকা, ওটা তো এখন আমার পেটে চলে গেছে।
এবার পুলিশের বড়বাবু সীমা ছাড়িয়ে গেল। সে তানিয়ার দিকে কয়েক পা এগিয়ে এলো। তার চোখে এখন কুৎসিত লালসা। সে তানিয়ার কাঁধের স্টারের দিকে হাত বাড়িয়ে বলল,
এই স্টারগুলো দেখতে বেশ চকচকে তো, দেখি তো এগুলো আসল কিনা।
যেমনই সে তানিয়ার গায়ে হাত দিতে গেল, তানিয়া এক ঝটকায় তার হাতটা মচকে দিলেন। তানিয়ার চোখের পলক পড়ার আগেই পুলিশ অফিসার মাটিতে লুটিয়ে পড়ল। যন্ত্রণায় সে চিৎকার করে উঠল।
একজন আর্মি অফিসারের গায়ে হাত দেওয়ার পরিণাম জানো? তুমি শুধু একজন নারীকে অপমান করনি, তুমি দেশের সুরক্ষাকে অপমান করেছো।
অন্য পুলিশগুলো যখন লাঠি নিয়ে তানিয়াকে ঘিরে ধরল, তখন তানিয়া শান্তভাবে তার পকেট থেকে ওয়াকিটকি বের করলেন।
Alpha 1 2 unit 24, move in এখন।
মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে চারপাশ ধুলোয় অন্ধকার হয়ে গেল। তিনটি বিশাল আর্মি ট্রাক সেই চেকপোস্টকে ঘিরে ফেলল। ট্রাক থেকে লাফিয়ে নামল ২০ জন সশস্ত্র জওয়ান। তাদের হাতের অটোমেটিক রাইফেলের নল এখন ওই দুর্নীতিবাজ পুলিশদের কপালে। পুলিশ অফিসাররা পাথর হয়ে গেল। তাদের হাত থেকে মদের বোতল আর লাঠি পড়ে গেল মাটিতে। তারা কল্পনাই করতে পারেনি যে এই মেয়েটি সত্যিই একজন মেজর এবং তার এক ডাকে পুরো ইউনিট চলে আসবে। তানিয়া ধীর পায়ে সেই মাটিতে পড়ে থাকা বড়বাবুর কাছে গেলেন। নিচু হয়ে তার চোখের দিকে তাকিয়ে বললেন,
কাল তুমি বলেছিলে না তোমার সাথে এক রাত কাটালে অনেক টাকা দেবে? আজ তোমার বাকি জীবনটা জেলখানায় কাটানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কিন্তু নাটক এখানেই শেষ নয়। পুলিশ অফিসারটি তখনও তার স্থানীয় রাজনৈতিক পাওয়ার দেখানোর চেষ্টা করছিল।
আমাকে ধরার ক্ষমতা কারো নেই। কমিশনার আমার পরিচিত।
তানিয়া মুচকি হাসলেন। তিনি জানতেন এই বিষবৃক্ষের শিকড় অনেক গভীরে। তিনি তার গাড়ির ড্যাশ ক্যামেরা থেকে মেমোরি কার্ডটা বের করলেন।
কমিশনার সাহেব এখানেই আসছেন, আর তিনি তোমার বন্ধু নন, তোমার বিচারক হয়ে আসছেন।
কিন্তু কমিশনার কি সত্যিই তানিয়াকে সাহায্য করবেন, নাকি রাজনীতির মার পেচে এই অপরাধীরা ছাড়া পেয়ে যাবে? আর তানিয়া কি পারবে এই পুরো এলাকার মানুষকে পুলিশের এই নরক থেকে মুক্তি দিতে? জানতে হলে অপেক্ষা করুন এই গল্পের শেষ এবং চূড়ান্ত খণ্ডের জন্য। গ্রিন ভ্যালি রোডের সেই চেকপোস্ট এখন এক যুদ্ধক্ষেত্রের মতো স্তব্ধ। একদিকে সশস্ত্র আর্মি জওয়ানদের শক্ত অবস্থান, আর অন্যদিকে ভয়ে নীল হয়ে যাওয়া একদল পুলিশ। সেই উদ্ধত পুলিশ অফিসার, যার দম্ভ কিছুক্ষণ আগেও আকাশ ছুঁয়েছিল, সে এখন কাঁপছে। তবে তার মনের ভেতরে এখনও একটা ক্ষীণ আশা, কমিশনার সাহেব আমার পরিচিত, তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। তিনটি পুলিশের কালো জিপ এসে থামল। মাঝখানের গাড়ি থেকে নামলেন পুলিশের কমিশনার মিস্টার চ্যাটার্জি। গম্ভীর মুখ, চোখে চশমা। গাড়ি থেকে নেমেই তিনি দেখলেন পুরো এলাকার সেনাবাহিনী ঘিরে রেখেছে। পরিস্থিতি বুঝতে তার এক মুহূর্তও দেরি হল না।
স্যার, বাঁচান স্যার! দেখুন, এই আর্মি অফিসার আমাদের উপর চড়াও হয়েছে, আমাদের ডিউটি করতে বাধা দিচ্ছে, শুধু শুধু আমাদের জওয়ানদের গায়ে হাত তুলেছে।
কমিশনার একবার সেই অফিসারের দিকে তাকালেন, তারপর ধীর পায়ে এগিয়ে গেলেন মেজর তানিয়ার দিকে। তানিয়া তখন টান টান হয়ে দাঁড়িয়ে। তিনি কমিশনারকে একটি স্মার্ট স্যালিউট দিলেন।
স্যার, আমি মেজর তানিয়া, ইউনিট 24। দুঃখিত যে আপনাকে এভাবে এখানে ডাকতে হলো, কিন্তু আপনার এই সিংহ হৃদয় অফিসাররা ইউনিফর্মের আড়ালে যা করছে তা দেখার পর আমার আর কোনো উপায় ছিল না।
মেজর তানিয়া, আমি খবর পেয়েছি, কিন্তু অভিযোগটা ঠিক কি? এরা বলছে আপনি এদের কাজে বাধা দিয়েছেন।
তানিয়া মুচকি হাসলেন। সেই হাসিতে ছিল চরম অবজ্ঞা। তিনি তার পকেট থেকে সেই মেমোরি কার্ডটা বের করে কমিশনারের সামনে ধরলেন।
স্যার, মুখ দিয়ে বললে হয়তো আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, এই কার্ডে গত দুদিনের সব রেকর্ড আছে। কাল আমি যখন সাধারণ পোশাকে যাচ্ছিলাম, তখন এরা আমার কাগজ সঠিক থাকা সত্ত্বেও 7,000 টাকা ঘুষ নিয়েছে, আমাকে কুৎসিত প্রস্তাব দিয়েছে। আর আজ আমি যখন ইউনিফর্মে এলাম, তখন এরা আমাকে শুধু অপমানই করেনি, আমার গায়ে হাত দেওয়ার ধৃষ্টতা দেখিয়েছে।
কমিশনার ভিডিওটি দেখছিলেন। যত সময় যাচ্ছিল, তার কপালের রগ তত ফুলে উঠছিল। ভিডিওতে যখন দেখা গেল পুলিশ অফিসারটি তানিয়াকে বলছে, এক রাত কাটালে অনেক টাকা দেব, তখন কমিশনার রাগে কাঁপতে কাঁপতে ল্যাপটপটা বন্ধ করে দিলেন। চারপাশে তখন পিন পতন নীরবতা। পুলিশ অফিসারটি এবার বুঝতে পারল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে।
ইন্সপেক্টর, এই তোমাদের ডিউটি? একজন আর্মি অফিসারের সাথে এই ব্যবহার করতে তোমাদের কলিজা কাঁপলো না? তোমরা শুধু আমাদের ডিপার্টমেন্টকে লজ্জিত করনি, তোমরা আইনের রক্ষক হয়ে ভক্ষক সেজেছো।
স্যার, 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 আমি বুঝতে পারিনি উনি মেজর। আমি ভেবেছিলাম।
ভেবেছিলেন সাধারণ কোনো মেয়ে? তার মানে সাধারণ মেয়েদের আপনারা এভাবেই হেনস্থা করেন? যে দেশের সুরক্ষায় আমরা সীমান্তে দাঁড়িয়ে থাকি, সেই দেশের ভেতরেই আপনাদের মতো লোকরা বিষ ছড়িয়ে দিচ্ছে।
ঠিক সেই সময় গ্রামের সাধারণ মানুষরা সাহস করে রাস্তার ধারে জড়ো হতে শুরু করল। একজন বৃদ্ধ মানুষ ভিড় ঠেলে সামনে এগিয়ে এলেন। তার চোখে জল।
সাহেব, এই মেজর মা যা বলছেন সব সত্যি। এরা প্রতিদিন আমাদের মারধর করে টাকা নেয়। কোনো প্রতিবাদ করলে আমাদের মিথ্যে মামলায় ফাঁসানোর ভয় দেখায়। আজ ভগবান এই মাকে পাঠিয়েছেন আমাদের বাঁচাতে।
কমিশনার আর দেরি করলেন না। তিনি তার সাথে আসা অন্য পুলিশদের দিকে তাকিয়ে হুকুম দিলেন,
এদের এখনই অ্যারেস্ট করো। এদের সবার বেল্ট আর টুপি খুলে নাও। এই মুহূর্তে এদের সাসপেন্ড করা হলো।
এদের বিরুদ্ধে শুধু ঘুষ নয়, শ্লীলতাহানি এবং রাষ্ট্রীয় কাজে বাধার মামলা হবে। আর মনে রেখো, এদের যেন কোনো জামিন না হয়।
কিছুক্ষণ আগের এলাকার রাজা এখন অপরাধীর মতো মাথা নিচু করে পুলিশের ভ্যানে উঠছে। গ্রামবাসীরা করতালিতে ফেটে পড়ল। কেউ কেউ তানিয়ার জয়ধ্বনি দিতে লাগল। কমিশনার তানিয়ার দিকে হাত বাড়িয়ে দিলেন।
মেজর তানিয়া, আপনার এই সাহসিকতার জন্য আমি লজ্জিত এবং একই সাথে গর্বিত। আপনি আজ শুধু নিজেকে বাঁচাননি, এই পুরো এলাকার মানুষের মেরুদণ্ড সোজা করে দিয়েছেন।
ধন্যবাদ স্যার। ইউনিফর্ম পরলে আমরা সবাই সমান। এর মর্যাদা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।
সূর্য তখন মাঝ আকাশে। তানিয়া তার গাড়িতে উঠলেন। আর্মি জওয়ানরা তাদের ট্রাক নিয়ে ফিরে যাচ্ছে। যাবার সময় তানিয়া দেখলেন সেই বৃদ্ধটি তাকে হাত নেড়ে বিদায় জানাচ্ছেন। তানিয়া বুঝতে পারলেন, ইউনিফর্ম কেবল ক্ষমতার প্রতীক নয়, এটি নিপীড়িতের শেষ ভরসা। তিনি গাড়ি স্টার্ট দিলেন। পিছনে পড়ে রইল সেই কলঙ্কিত চেকপোস্ট, যা আজ থেকে আর কাউকে ভয় দেখাবে না।
মেজর তানিয়া প্রমাণ করে দিলেন, অন্যায়কারী যত শক্তিশালীই হোক না কেন, সত্য আর সাহসের সামনে তাকে মাথা নত করতেই হবে। একটি সুন্দর সমাজ গড়তে হলে আমাদের তানিয়ার মতোই প্রতিবাদী হতে হবে। বন্ধুরা, মেজর তানিয়ার এই কাহিনী আমাদের শেখায় যে ভয় পেয়ে চুপ থাকা মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। আপনি যদি সত্যের পথে থাকেন, তবে জয় আপনার হবেই। আজকের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো দুর্ধর্ষ গল্পে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।